আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
বড় মিয়া, আপনার কাছে আইছিলাম একটা বিচার লইয়া।
হ্যাঁ, কি সমস্যা বলো।
আমার জামাই আমারে মাইরা ঘর থেকে বাইর করে দিছে আজ 18 দিন। আমার পেটে একটা 4 মাসের বাচ্চা ছিল। আমার পেটে লাথি দিয়ে আমার বাচ্চাটারে মাইরা লাইছে।
কেন মারছে তোমারে?
আমি শুধু এতটুকুই কইছিলাম যে ঘরে বউ থাকতে অন্য বেডিগো লগে কি এর কথা কন, এই কথা কও নাই, হ্যাঁ আমারে ধইরা মারছে। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আমরা গরিব মানুষ, থানা পুলিশ কিচ্ছু বুঝি না, আপনি এর একটা সুস্থ বিচার করে দেন।
হ বড় মিয়া, আপনার কাছে অনুরোধ করতেছি, হয় একটা খুনি আমার বোনের বাচ্চাটারে মেরা ফেলাইছে, আপনি এটার একটা সুস্থ বিচার করেন। আমরা ছোট মানুষ, আপনার ছায়ার তলায় তো বড় হয়েছি, এখন যদি একটা ঝামেলা করি আপনিই তো আমাকে দোষারোপ করবেন। এটার লেগা আপনার কাছে আইছি।
না না, তোমরা কোনো রকম ঝামেলা করবে না। আমার এই অর্থ এলাকায় কোনো রকম থানা পুলিশ বা কোনো রকম ঝামেলা হোক এটা আমি চাই না। আর তোমরা এখনো ছোট মানুষ, রক্ত গরম করে একটা ঝামেলা সৃষ্টি করবা, পরে থানা পুলিশ হবে, পুলিশ ধরে নিয়ে যাবে, লাইফটা বরবাদ হয়ে যাবে। বিষয়টা আমি দেখব, সময় দাও আমাকে একটু। আর শোনো বোন, মন খারাপ করো না, শুধু তুমি বলতে না, এরকম ঘটনা আমাদের সমাজে এখন অ্যাভেলেবেল করছে, ভেঙে পড়ো না। আমি বিষয়টা দেখতেছি, আমাকে কিছুদিন সময় দাও, আমার কাজটা আমাকে একটু করতে দাও।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা যাও। আর এই শোনো, আচ্ছা ওই যে তোমার জামাইয়ের একটা ছোট বোন ছিল যে, ওইটা বিয়া দিছে যে আকাশের ছেলের সাথে না?
হ্যাঁ বড় মিয়া।
আচ্ছা, ওই তোমার ননদের কোনো নাম্বার আছে তোমার কাছে?
বড় মিয়া, আমি তো বুঝি না, আমার ভাইয়ের কাছ থেকে নেন।
তোমার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
দাও তো নাম্বারটা দাও। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কত টাকা নিয়ে রাখতে পারবেন একটু বলেন আমাকে।
আসসালামু আলাইকুম বড় মিয়া।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা প্রাইসটা ঠিক করে আমাকে জানান, ঠিক আছে? আমি পরে আপনাকে ফোন দিব। হ্যাঁ, কি সমস্যা?
বড় মিয়া, আমি একটা বিপদে পড়ে আছি আপনার কাছে।
কি বিপদ?
আপনি তো জানেন আকাশ মিয়ার পোলা সুজনের কাছে আমার বোনের বিয়ে দিছি।
হ্যাঁ আমি সবই জানি, বলো।
আমার তো একটাই বোন, খুব আদর যত্ন করে আমার বোনের অনেক বড় করছি। সুজনেরও তো আমরা কম কিছু দেইনি জানেন, তারপর আমার বোনের সুজন প্রতিদিন মারধর করে। আমি ভাই হয়ে কি আমার এই বোনের কষ্ট সহ্য করতে পারি বলেন?
না, ভাই হইয়া বোনের কষ্ট কেমনে সহ্য করবা? এটা কি সহ্য করা যায়? কিন্তু এটা মনে ছিল না যে তোমার ঘরে একটা পরের মেয়ে এনে তুমি তাকে কত সুখে রেখেছো, তুমি তোমার বউয়ের পেটে লাথি দিয়া তোমার বাচ্চাটাকে তুমি মেরে ফেলছো। সেটার জন্য যার একটা বাপ মা কষ্ট পায়, সেই খবর কি তোমার জানা আছে?
দেখেন বড় মিয়া, ওই দিন আমার ভুল ছিল না। আমি একজনের সাথে কথা বলতেছি, ও ভুল বুঝে উল্টাপাল্টা আমার সাথে ব্যবহার করতেছে, তাই রাগের মাথায় একটা।